দূর মিনার হতে কে জানি ডাকে মোরে প্রতিদিন, হাইয়া আলাল ফালাহ আসে ভেসে, জানি তুমি মুয়াজ্জিন। আল্লাহু আকবার বলে দাও তৌহিদের ঘোষণা, মাথা নোয়াতে হবে তার কাছে, সালাতে দেরি করো না। এমনি করে প্রতিদিন ডাকো বারে বার, মুয়াজ্জিন নও শুধু তুমি, তুমি ইসলামের রাহবার। রাসূলুল্লাহর নামটি শুধাও কি যে মধুর সুরে, মমিন মুসাফির শুনে থমকে দাঁড়ায় ঘুরে। হাসরের দিন সবার উপরে যাবে দেখা তোমার শির। মুয়াজ্জিন তুমি নও তুচ্ছ কোনো, তুমি মহাবীর।